আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাউটার স্ট্যান্ড। এই রাউটার স্ট্যান্ডটা অরিজিনাল চায়না এবং মেটালের তৈরি। যাদের বাড়িতে রাউটার ব্যবহার করেন তারা এই রাউটার স্ট্যান্ডটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা খুবই কার্যকরী এবং আপনার রাউটারগুলোকে রাখবে গুছিয়ে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে রাউটার স্ট্যান্ডটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এই রাউটার স্ট্যান্ডটা, একদম ব্ল্যাক কালার এবং স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট। এটা অরিজিনাল চায়না এবং মেটালের তৈরি। এটা লেয়ার পাবেন ডবল লেয়ার, উপরে রাউটার এবং নিচে অনু বা প্রজেক্টর গুছিয়ে রাখতে পারবেন। এটা আপনারা দেয়ালে লাগালে অনেক সুন্দর এবং আকর্ষণীয় হবে। তো ভিউয়ার্স, দেওয়ালে লাগানোর জন্য আপনারা সাথে পাবেন চারটা রয়্যাল প্লাগ এবং স্ক্রু। প্রিয় ভিউয়ার্স, এটা মেটালের হওয়ায় এটা অনেক হ্যাভি এবং মজবুত। আমার মনে হচ্ছে এটা 10 থেকে 15 বছরেও কিচ্ছু হবে না, এটা এতটাই হ্যাভি এবং মজবুত। এই দেখেন ভিউয়ার্স, সাইডগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং এবং চারটা ছিদ্র করা আছে দেওয়ালে লাগানোর জন্য। চারটা ছিদ্রের জন্য চারটা করে রয়্যাল প্লাগ এবং স্ক্রু সাথে ফ্রি পাবেন। আর যারা ছিদ্র করতে চান না তাদের জন্য আমাদের কাছে একটা সলিউশন আছে। তাদের জন্য রয়েছে ওয়াল হুক। এই ওয়াল হুকটা অনেক হ্যাভি আঠাযুক্ত এবং এটা চায়না। এটা দিয়েও আপনারা এটা লাগাতে পারবেন। এটা লাগাতে হবে টাইলস বা এমন কোনো দেওয়ালে লাগাতে হবে যে দেওয়ালে রং উঠে যাওয়ার সম্ভাবনা নাই। ওইসব দেওয়ালে এটা আপনারা ড্রিল করা ছাড়াই ইনস্টল করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার দাম সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। এটার দাম হচ্ছে 550 টাকা। 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চায়না মেটালের তৈরি রাউটার স্ট্যান্ড। এটার দাম পড়বে মাত্র 550 টাকা। আর যদি সাথে কেউ এগুলা চারটা নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 590 টাকা। তো ভিউয়ার্স, এটার দাম 550 টাকা, সাথে যদি কেউ এগুলা নিতে চান তাহলে দাম পড়বে 590 টাকা। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান বা এটা নিতে আগ্রহী তারা আমাদের ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ দিলে আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।